নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে আমি দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। একটা হলো আম দিয়ে টক ডাল, আর একটা হলো পকোড়া। পকোড়াটা সারপ্রাইজ থাকবে, আম ডালটা আগে করে নিই। তার জন্য আমি বাটিতে জল বসিয়ে দিয়েছি, আর এখানে মুগ ডাল ধুয়ে নিয়েছি। এই মুগ ডালটা আমি দিয়ে দেব। আর এখানে আম নিয়ে নিয়েছি, আমটাও আমি কুটে নেব। সম্পূর্ণটা কুটবো না, বড় আম তো অল্প কুটবো। এবার ডালটা আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে মুগ ডাল দিয়ে করছি, তোমরা মুসুর ডাল, কলার ডাল, মটর ডাল দিয়ে ম্যাক্সিমাম আম ডাল করে। তো মটর ডালটা খুব একটা আমার ঘরে চলে না, তাই জন্য আমি এই মুগ ডাল দিয়েই করছি। কাঁচা মুগের ডাল দিয়েই করছি আম ডালটা, কাঁচা মুগের টক ডাল। ডালটা সিদ্ধ হতে থাক, আর আমটাও কেটে নিয়ে আসি, তারপর আসছি। ডাল সিদ্ধ হয়ে গেছে, মুগের ডালটা আমি মাঝে একবার নেড়ে দিয়েছিলাম, এ দেখো সিদ্ধ হয়ে গেছে ডাল। আর এখানে আমি আম কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়ে এসেছি, আর রসুন থেতো করে নিয়েছি। এবার আমি এই আম কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে যাক। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেল তেলটা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা হয়ে গেলে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এই রান্নাটার মধ্যে অনেকে সর্ষে ফোড়ন দেয়, শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন। আমার মা দিত শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর রসুন ফোড়ন দিয়ে টক ডাল করতো। আমি সেটাই আজকে তোমাদের সামনে শেয়ার করছি। আমার শ্বশুরবাড়িতে সর্ষে ফোড়ন দিয়েই করে থাকে, থাকতো আর কি। এখন সব শাশুড়ি গত হওয়ার পর সব যার যার ঘরেই রান্না হচ্ছে। রসুন ফোড়ন দিয়ে টক ডালটা খেতে আমার ভালোই লাগে, আমি ছোটোবেলার থেকে খেয়ে আসছি। আর আমি করলে রসুন ফোড়ন দিয়েই করি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক অন্তত করবে, করে পাশে থেকো। এবার আমি এই আমগুলো দিয়ে দিলাম।
ওখানে আমি ডাল সিদ্ধ করার সময় নুন হলুদ কিছুই দিইনি, আমি এখানে নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। ডালটা এই ডাল তো সিদ্ধই হয়ে গেছে। আমটা আমি একটুখানি করে নেড়ে চেড়ে নেবো এর মধ্যে দিয়ে। টক ডালে তো মিষ্টি দিতেই হয় একটু, তার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার ডালটুকু দিয়ে দেবো। ডালটা দেখো কত ঘন হয়েছে। এর সাথে আমি গরম জল মেশাবো। আমি ওখানে গরম জল করতে দিয়েছি ইন্ডাকশানে। এই গরমের দিনে এরকম টক ডাল হলে ভালোই হয়। এই দেখো আমি এখানে গরম জলটা দিয়ে দিচ্ছি। যে যেমন খায়, তবে টক ডাল পাতলাই হয়, বেশি ঘন হয় না, পাতলা করেই করে। আমি তো পাতলা করেই টক ডাল করি। এই বাটিটা ধুয়েও আমি দিয়ে দিলাম। এই দেখো এবার ফোড়ন দিয়েছি তো একটুখানি ফুটতে হবে, দু মিনিটের মতন আমি ফুটিয়ে নেব। টকবক করে দু মিনিট ভালোভাবে ফুটে গেছে। টক ডাল আমার রেডি হয়ে গেছে। এবার বানাবো পকোড়া ডালের সাথে খাওয়ার জন্য। সার্ভ করার মতন রেডি হয়ে গেছে। এবার এবার বাটিতে নিয়ে নেব। এবার পকোড়া বানাবো, চলো পকোড়া বানাই। পাতা দিয়ে আমি পকোড়াটা বানাবো। তোমরা দেখতে পাচ্ছ এই পাতাটা কি পাতা বলো তো দেখি? আমি বলে দিচ্ছি, এটা হলো সজনে পাতা। এই সজনে পাতাটা আমি ভিজিয়ে রেখেছি জলের মধ্যে। এবার এটাকে আমি, এ দেখো সজনে পাতা, এটা ছাড়িয়ে রেখেছিলাম। এর আগের দিনকে ডাল করেছি, ডালের রেসিপিটাও আমার ভিডিওতে পেয়ে যাবে, এখনও ছাড়া হয়নি। আগে এটা ছাড়বো, তারপরে সজনে পাতার ডালটা ছাড়বো। এই পাতাটা আমি এবারে ধুয়ে নেবো, ভালো করে ধুয়ে কুচিয়ে নেব, নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। সজনে পাতার পকোড়ার জন্য আমি এখানে সজনে পাতাগুলো কুটে ধুয়ে এই যে কুচিয়ে নিয়েছি, বেশি না অল্প একটু কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই অল্প কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, আর এখানে একটুখানি বেকিং সোডা দিয়ে দিলাম। এবার আমি একটুখানি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দেড় চামচের মতন চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর বেসন দিয়ে দিলাম অল্প করে, পরে লাগলে আবার দেব। অল্প করে আমি বেসন দিয়ে দিলাম। আর এখানে দেখো লঙ্কা আর পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে সমস্তটাই আমি ভালো করে অল্প জল দিয়ে মাখিয়ে নেব। অল্প অল্প করে জল দেব। কর্নফ্লাওয়ারটা দেওয়াতে বড়াগুলো বেশ সুন্দর হয়। এখানে দেখছি আমার আরেকটু বেসন লাগবে, আমি বেসন দিয়ে দিচ্ছি আর একটুখানি, আর একটু বেসন দিয়ে দিলাম, তোমরা বুঝে দেবে। জল কিন্তু খুব একটা দিইনি। আর একটুখানি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দিলে অনেকক্ষণ বড়াটা মচমচে থাকে। কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো এগুলোতে অনেকক্ষণ বড়াটা মচমচে থাকে। এবার সমস্ত উপকরণটা দিয়ে আমার মাখা হয়ে গেছে। দেখো মাখাটা আমার এরকম হয়েছে। টক ডালের সাথে সজনে পাতার বড়া বা পকোড়া যাই বলো না কেন, আজকে আমাদের হবে। টক ডালটা হয়ে গেছে, এবার সজনে পাতার পকোড়াটা করে নেব। সজনে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে তেলও দিয়ে দিয়েছি। এবারে দেখো এখানে আমি হলুদটা দিতে ভুলে গেছি, আমি এই হলুদটা দিয়ে দিয়েছি। এই হলুদটা দিয়ে আমি আবারও একটুখানি মেখে নেব। দিয়ে মেখে নিলাম। এবার কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, ছোট করে দিয়েছি। এবার বড়ার আকারে এগুলো আমি ভেজে নেব।
আমি চারটে প্রথমে ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেলে আমি আরেক পিঠও উল্টে দিচ্ছি। এই সজনে পাতাটা আমাদের বাড়ির গাছের এই সজনে পাতা। আরেক পিঠও আমি এগুলো উল্টে দিলাম। এই পিঠটাও হতে থাকবে। বড়াগুলো আমি মিডিয়ামে দিয়ে ভাজছি। রেসিপিটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানিও। আরেক পিঠও হয়ে যাক। বড়াগুলো আমি উল্টে পাল্টে এইভাবে ভেজে ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে দিয়ে আমি ভেজে নিয়েছি। এবার এগুলো আমি কড়াইয়ের এক পাশে রেখে দিয়ে আবার যেগুলো আছে সেগুলো আমি দ্বিতীয় ব্যাচটা আমি দিয়ে দিচ্ছি। তা ততক্ষণে ওখানে তেলটা ঝরতে থাক। আমি দ্বিতীয়টা দিয়ে দিলাম। এবার ওই বড়াগুলো আমি তুলে নেব। দেখো বড়াগুলো আমার এরকম হয়েছে। এইভাবে আমি এই বড়াগুলো ভেজে নিয়ে বড়াগুলো আমি ভেজে নেব এইভাবে। সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেলে তোমাদের কাছে চলে আসবো আবার। তাহলে সমস্ত পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটা ডিশে তুলে নিয়ে এসেছি। এবার সার্ভ করার পালা। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখেছো, দেখার পরে অনুরোধ রইল ভিডিওটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা এখন ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়েছে এই চ্যানেলটাকে, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।